আমরা আগেই ভালো ছিলাম, আগে 800 থেকে 1000 টাকা রুজি করতাম, আগেই আমরা ভালো ছিলাম। কিন্তু বর্তমান 300 থেকে 400 টাকা রুজি করি, বর্তমান আমরা খুব কষ্টে আছি। তার কারণ আমাদের বর্তমান দিনপাট চলে না, দিন যায় যায় না, একবেলা খাই আর এক বেলা না খায় থাকি, একবেলা আলু ভর্তা খাই আর এক বেলা ডাল খাই, মাছ তো চোখেই দেখি না, মাংস তো নামই নিতে পারি না। এখন বলে পোলাপানে যদি বলে আব্বা আমি তো বহুদিন হয় মাংস খাই না, তা আব্বা তুমি আজকে 1 কেজি গরুর মাংস আনো। আমি কই বাবারে গরুর মাংস নিয়ে আসলে পুলিশ না ধরে, তার কারণ গরুর মাংস খাওয়া যাবে না, গরুর মাংস এখন ভাইরাস হয়ে গেছে। এখন পোলাপানকে বুঝ দেয় এইভাবে, বুঝ না দিলে তো বুদ্ধি নাই। এখন যেভাবে তো একটা পোলাপানে বুঝ দিতে হবে, কিন্তু আসলে যে আমি কিনতে পারি না এটা কিন্তু আমরা এই পোলাপানে বলি না। বুঝছেন?
আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাবো, সেটা হলো আপনি দেখছেন ইলিশের দাম বৃদ্ধি হলো। ইলিশ শেখ হাসিনা যখন চলে গেলেন তখন একটা স্লোগান হচ্ছিল, আমরা ইলিশ বিদেশে রপ্তানি করব না, ইন্ডিয়া দিব না ইলিশ, আমরা ইলিশ পর্যাপ্ত পরিমাণে পাবো। ইলিশ কতদিন খান না বা ইলিশ কেন পাচ্ছেন না, এই বিষয়টা যদি একটু জানাইতেন।
ধন্যবাদ। আমি ইলিশ বলতে কি যে 1 কেজি ওজনের ইলিশ আজ থেকে মনে হয় 20 বছরের মধ্যে আমি খাই নাই, এটা বাস্তব কথা। তার কারণে 1 কেজি ইলিশ খাইতে গেলে 1700 থেকে 1800 টাকা, 2000 টাকা লাগে। 2000 টাকা আমার পক্ষে সম্ভব না। এবং আমার সন্তান নামই শুনছে ইলিশ, কিন্তু ইলিশ সে বাস্তবে খাইতে পারে নাই। এখন ঝাটকা মাছ নিয়ে যাই আর সিলভার কাপ মাছ নিয়ে যা বলি, বাবা এটাই ইলিশ, জাতীয় ইলিশ আমাদের। আর ইলিশ বাংলাদেশে বলছিল যে মাছে ভাতে বাঙালি আমরা, সেই মাছ ভাতে বাঙালি হয়েছে কলিকাতা ভারত। তার কারণ আমাদের দেশে ইলিশ চাষ হয় আর ভারতে বসে তারা খায়, কিন্তু আমরা সেই চোখে দেখি না। আমরা এখন সিলভার কাপ মাছকেই বানাচ্ছি জাতীয় ইলিশ, মানে আমরা চলতেছি। কিন্তু এই যে কিছুদিন আগে, দীর্ঘ 3 মাস 3.5 মাস আগে যে আমরা নতুন বাংলাদেশ একটা পাইলাম, তখন মনে মনে ভাবছিলাম যে আমরা এখন ইলিশ খাবো, ইলিশের দাম কমবে। এখন এই 3 3.5 মাস আগের একটা কথা আমরা মনে একটা প্রত্যাশা নিয়েছিলাম, এখন বর্তমান দেখি ঘুরে এটা উল্টাটা হয়ে গেল। তার কারণ আগের চেয়ে আরো ইলিশের দাম এখন আরো বৃদ্ধি বেশি। তাহলে এই ইলিশটা গেল কোথায়? এই ইলিশ মাছটা গেল কই? আমাদের যে বাঙালি আছে, বাঙালি তো ইলিশ পারে না। আমি যেমন ইলিশ 20 বছর হয় খাই না, এরকম আমার মতন হাজারো বাঙালি আছে 20 বছর হয় ইলিশ মাছ খায় না। তাহলে এই ইলিশ মাছ খায় কি? ইলিশ মাছ গেল কই? আমি তো ইলিশ মাছ চোখে দেখি না। বর্তমান যে বাজার, এই বাজারের সাথে আমাদের একজাক্ট হয় না। একবেলা খায়া আর এক বেলা না খায়া আমরা চলতেছি। তার কারণ 300 থেকে 400 টাকা যে আমাদের রুজি, এই রুজিতে কোনো বাজার হয় না। 1 কেজি চাউলের দাম 70-75 টাকা, 1 কেজি আলুর দাম 80 থেকে 85 টাকা, তারপরে 1 কেজি পেঁয়াজের দাম 120 থেকে 150 টাকা। এইভাবে বাজার চলে না। একবেলা খাই আর এক বেলা না খাইয়া কষ্টে দিন কাটাইতেছি, কারণ তারপর রুজি তো আমাদের নাই।
এর চেয়ে দেশ গ্রামেই রুজি মোটামুটি ভালো চলে। তার কারণ তার দেশ গ্রামে তো সবসময় চলে না, চলে হলে মনে করেন যে 2 মাস আর 10 মাসই বেকার। তো এই কারণে ঢাকা শহরে আমরা আছি যে রিক্সা চালায় দিন, আগে আমরা দিন পার করতাম, আগে 800 1000 এইভাবে রুজি হইতো, কিন্তু এখন দীর্ঘ 6 মাস হয় আমাদের এই রুজিটা নাই। এই না থাকার কারণে আমরা ছেলের সন্তান নিয়ে অনেক একটা কষ্টে জীবনযাপন করতেছি। কি করব, ঘর ভাড়াও দিতে হয়, নিজের খাইতে হয়। ঘর ভাড়া যদি আমরা না দিতে পারি তাহলে তার বাড়িওয়ালা থাকতে দেবে না আমাদেরকে, তাহলে বাড়িওয়ালার জন্য আমাদেরকে ঘর ভাড়াও দিতে হবে। তারপরও বাড়িওয়ালাকে আমরা মাঝে মাঝে কিছু বাকি রাখে আজ না কাল দেবো, কাল না পরশু দেবো, এইভাবে তাদেরকে বুঝে বুঝে রাখতেছি যে কামাই হবে, কামাই হবে। কিন্তু এই আশায় আশায় আমরা আছি। এখন আমরা তার বিষ খেয়ে মরতে পারি না, আমরা তার ফার্স্ট নোট খেয়ে মরতে পারি না। এইভাবেই এখন দিন জীবনযাপন করতেছি। আমরা একটা আশা করছিলাম যে যাই হোক দেশ নতুন একটা বাংলাদেশ পাইলাম, নতুন বাংলাদেশ পাইলে আমাদের জীবনটা খুব সুখী হবে, আমরা খুব শান্তিতে থাকবো। কিন্তু এই শান্তিটা আমরা বর্তমান পাইতেছি না। তার কারণ কিভাবে পাবো? দ্রব্যমূল্যের দাম দিন দিন বাড়তি, তাহলে আমরা পাই না তো, দিনই আমাদের চলে না। 300 থেকে 400 টাকা রুজি করে আমরা কিভাবে চলতে পারি? আমার বাড়ি রংপুর জেলা, কাউনিয়া থানা, টেপামধুপুর ইউনিয়ন, 5 নং ওয়ার্ড, চর বিশ্বনাথ। আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম।